আবারও বিশালগড়ে যান সন্ত্রাস। এবার একটি অ্যাম্বুলেন্সের সাথে বাইকের মুখোমুখি সংঘর্ষ, আর সেখানে আহত হয়েছেন অ্যাম্বুলেন্স চালক। জানা যায় বিশালগড় মহকুমা জুড়ে নিত্যদিন যেভাবে দুর্ঘটনা ঘটছে, আবারও কিন্তু আজ দুপুরে বিশালগড় অগ্নিনির্বাপক দপ্তরের কাছে খবর আসে যে বিশালগড় বাইপাস মসজিদ সংলগ্ন রাস্তায় একটি যান দুর্ঘটনা ঘটে। জানা যায় বিশালগড় মহকুমা হাসপাতালে অ্যাম্বুলেন্স চালক আব্দুল জলিল হোসেন বিশালগড় হাসপাতাল থেকে কর্তব্য সেরে বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় আহত হন। তৎক্ষণাৎ বিশালগড় অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীরা ছুটে গিয়ে আহত অ্যাম্বুলেন্স চালককে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। আহত অ্যাম্বুলেন্স চালক TR 07 B 8086 নম্বরের একটি বাইকে করে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন, আর তখন একটি মারুতি গাড়ির সাথেই এই দুর্ঘটনাটি ঘটে, আর সেখানেই আহত হয়েছেন এই অ্যাম্বুলেন্স চালক আব্দুল জলিল। তিনি কি বলছেন বা এই পুরো ঘটনায় দমকল কর্মীদের কি বক্তব্য শোনাবো।
বাইপাস মসজিদের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অলরেডি আমি গাড়ি নিয়ে গেলাম, গিয়া দিয়ে গীতা মারুতি এক বাইকের বাড়িতে ফেলাই গেছে। আমরা মারা বাইকের আরো পাইছি, কিন্তু মারুতিতে বাড়িতে ফেলাই গেছে।
গাড়ির কোনো পরিচয়পত্র পাওয়া গেছে না?
না, পরিচয় তো কিছু পাইছি না।
কিরকম এরেঞ্জার?
হ্যাঁ, ভালো ইঞ্জুরি হয়েছে, মাথা মাথায় ব্যথা হয়েছে, ব্লাড হয়েছে।
কি নাম তাদের?
তাই হয়েছে আব্দুল জলিল হোসেন, 55 বছর।
বাড়ি কোন জায়গা?
বাড়িতে কইতারি না, আমরা বাড়ি জিগাই নাই।
কোনখানে পৌঁছেছে?
আমরা এটা মসজিদের সামনে বাইপাস।
আপনারা শুনলেন দমকল কর্মীদের বক্তব্য। আহত যুবক হাসপাতালে বর্তমানে চিকিৎসাধীন এবং বিশালগড়ে যে প্রতিনিয়ত এভাবে যান দুর্ঘটনা ঘটছে তাতে ট্রাফিকের ব্যবস্থা নিয়েও কিন্তু প্রশ্ন। অন্যদিকে সাধারণ মানুষ যে সচেতন নয়, সাধারণ মানুষ যে এই বিষয়টা নিয়ে এখনো যান সন্ত্রাস কিভাবে থামানো যায় বা কিভাবে এই দুর্ঘটনার কবল থেকে নিজেকে বাঁচানো যায় এই বিষয়টা নিয়ে এখনো যে মানুষ সচেতন নয় তা কিন্তু এই ধরনের দুর্ঘটনা দ্বারাই স্পষ্ট। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।